Welcome back to my channel Chumki family. তো নমস্কার বন্ধুরা, আমি আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো আমাদের বাড়িতে হচ্ছে আজকে বিশ্বকর্মা পুজো। তো চলো আজকে ব্লগটা বিশ্বকর্মা পুজো নিয়ে করে ফেলি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে কিন্তু ঠাকুর চলে এসেছে। তো আমি তখন থেকেই ভিডিওটা একটু শ্যুট করে নিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো আমার শ্বশুরবাড়িতে অনেক আগে হতো বিশ্বকর্মা পুজো, মাঝখানে কয়েক বছর হয়নি, এখন আবার স্টার্ট হয়েছে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে ছোট্ট করে একটা পুজো হচ্ছে, তো আমরা সবাই মিলে খুব মজা করছিলাম। আর এখানে হচ্ছে যজ্ঞ হয়ে যাচ্ছে, তারপরে সবাই আবার অঞ্জন টঞ্জন নিয়েছে, তো অনেকটা বড় হয়ে যাবে, তো তার জন্য বেশি একটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে, ঠিক আছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, যারা নতুন আসছো সবাই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সবাই লাইক করে দিও, ঠিক আছে? আমি বেশি বড় ভিডিও দিই না এখন, ছোট্ট ছোট্ট ভিডিও দেই। তো দেখতেই পাচ্ছ আমার বড় জাল বসেছিল, উঠে গেছে। তারপরে বেশি কিছু আর শেয়ার করিনি, এতটুকুই শেয়ার করলাম। তো এখানে দেখতেই পাচ্ছ যে কি বলে যজ্ঞ হচ্ছে। তো আর এখানে আমার বড় জালকে আমার ভাসুর শুধু ফোন করছে, ফোন করছে আর ভিডিও কল করছে, ওই যে পুজোটা দেখার জন্য আর কি। আমি এখানে ভিডিও করছিলাম বসে বসে, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার হয়ে গেল, এই হচ্ছে ব্যাপার। তো দেখতে পাচ্ছ যজ্ঞটা খুব সুন্দর হচ্ছিল, দেখো আগুনটা কত উপরে উঠলো, এই হচ্ছে ব্যাপার। তারপরে